মাসের ফাল্গুন মাসের প্রথম বৃষ্টি। আমাদের উত্তরায় বৃষ্টি হচ্ছে। উত্তরা উত্তরাতে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি উত্তরাতে বৃষ্টি হচ্ছে। দিনে ডাকতেছে, এই বছরের প্রথম বৃষ্টি দিনে ডাকতেছে। দেখেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি, অনেক বাতাস, তুফানের মতো বাতাস, বেশি না, ভালোই তুফান হচ্ছে, বৃষ্টি। এই যে দিনে রাখছে, দেখছেন দেখছেন, কি সুন্দর। বৃষ্টির জন্য আড়ংয়ের সামনে কত মানুষ দাঁড়িয়ে আছে। যাই হোক, বৃষ্টি তো হচ্ছে, ঠান্ডা আবহাওয়া, শীতল শীতল ভাব, বৃষ্টি, বাতাস, বৃষ্টি। এয়ার এয়ারপোর্টটা কেমন লাগে দেখছেন, দিনে কিভাবে ডাকলো, কি সুন্দর আবহাওয়াটা। আমার কাছে খারাপ না, ভালোই লাগতেছে আবহাওয়াটা, ভালোই, বৃষ্টি আবহাওয়া ভালোই লাগতেছে, বাতাস অনেক ভালো লাগতেছে বৃষ্টিটা।